নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো আজকে আমি কিভাবে বানাচ্ছি সুজির মতিচুর লাড্ডু, তো দেখতে থাকুন। খুবই কম সময়ে ও সহজ পদ্ধতিতে আমি রেসিপিটি বানাবো। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়েছি হাফ বাটি সুজি। তো এখন কড়াই গরম হয়ে গেছে, তো কড়ার মধ্যে দেব পরিমাণ মতো ঘি। ঘি ভালো করে গরম করে নিচ্ছি। ঘি ভালোভাবে গরম হয়ে গেলে খুরপি দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে সুজি ঢেলে দিলাম। সুজি এখন বেশ কিছুক্ষণ ধরে হালকা আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হয় তলে লাল হয়ে যাবে, পুড়ে যাবে। বেশি ভাজবো না, যাতে সাদা কালারটা নষ্ট হয়ে না যায়, এজন্য আমি একটু ভাজবো। তো দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি জাল করে নেওয়া দুধ এক বাটি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সুজি নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে ঘেঁটে নেব। আঁচটা কিন্তু হালকায় রাখতে হবে। দেব পরিমাণ মতো চিনি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটা আমি টো বানিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করতে হবে, না হয় দলা পাকিয়ে যাবে।
এখন আমি দেব একটু মিষ্টির কালার, অরেঞ্জ কালার দিচ্ছি আমি। তো এটা এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে মিশাতে মিশাতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাবে। যদি মনে হয় তো কালার আসছে না, তখন আবারও একটু দিয়ে দিতে হবে। একবারে বেশি সমস্ত দেব না। তো আবারও আমি একটু দিয়ে দিচ্ছি। তো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এভাবে আবারও ভালোভাবে নেড়ে নেব। তো এখন আমি গ্যাস বন্ধ করে দেব। তো দেখুন বন্ধুরা, এখন আমি এটা নামিয়ে নেব। আর নামিয়ে নিয়ে বাদাম কুচি করে রেখেছি, সেটা এর উপরে দিয়ে দেব। এভাবে দিয়ে দিলাম। এখন বাদাম ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বাদাম মেশানো হয়ে গেছে। তো একটু টোটা ঠান্ডা করে নেব এভাবে নাড়াচাড়া করে। তো দেখুন বন্ধুরা, একটা আমি থালা নিয়েছি। এখন এখান থেকে একটু একটু করে নিয়ে এভাবে হাতের সাহায্যে আমি গোল করে নেব। একটা হয়ে গেছে, এখন আমি আবারও নিলাম একটা। তো এভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন সুজির মতিচুর লাড্ডু। তো দেখুন বন্ধুরা, এভাবে আমি সমস্ত মতিচুর লাড্ডু বানিয়ে নিলাম। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিওতে।